Hey hello what's up guys, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা খেলতে যাচ্ছি সোলো ভার্সেস স্কোয়াডের একটা গেম প্লে, সেটাও আবার আমাদের ফ্রি ফায়ারে না গাইস, নতুন আরেকটা গেম ব্লাড স্ট্রাইকে। চলো তাহলে বেশি কথা না বলে গেম প্লেটা শুরু করা যাক। আমাদের গেমটা শুরু হয়ে গেছে, আর এটা হচ্ছে ব্যাটেল গ্রাউন্ডে নাম্বার অ্যানিমেশন, আর এইটা স্পেশালি কল অফ ডিউটির মতো লাগে। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি প্রিজনে। নামটা শুনে বুঝতে পারছো এটা হচ্ছে একটা জেলের ছাদ, আর এখানে অনেক কয়েদিরা বন্দি ছিল। আপাতত এটা হয়ে গেছে ব্যাটেল গ্রাউন্ড। আর আমাদের ফার্স্ট কাজ যেটা হবে সেটা হলো হালকা পাতলা লুট করা, মানে হালকা পাতলা বলতে ভারী লেভেলের লুট করা, যাতে এনিমি সামনে এলে আমরা তাদেরকে পেলে দিতে পারি, অর্থাৎ খেয়ে দিতে পারি। এখানে শর্টগানের অ্যামো ট্যামো দিয়ে রাখতে পারি। জিপ লাইন ধরে নিচে গেলে একটা বক্স পাবো মেবি। হ্যাঁ, সামনে বক্সটা আছে। এইখান থেকে আমরা এই দুটা গানটা উঠায় নিই, নিয়ে চলো সামনে আরেকটা বক্স দেখা যাচ্ছে, রেড কালার বক্সটাতে কি আছে চলো দেখি। আর বক্সটার ভিতরে আছে একটা শর্ট গান। এই গেমে শর্ট গান অতটা ভালো চলে না আর কি, আমি চালাইতে পারি না, এনিমিরা তো হুটহাট করে মেরে দেয়। চলো সামনে গিয়ে জিপ লাইন দিয়ে উপরে ওঠা যাক। জিপ লাইন দিয়ে উপরে উঠি, উপরে উঠলে বুঝতে পারবো। ও ভাই, সামনে আরেকটা রেড বক্স আছে, বক্সের ভিতরে আছে ভেক্টর। আমরা কি ভেক্টর? হ্যাঁ ভাই, ভেক্টরটাই নেই, ভেক্টরটা নেওয়া বেস্ট হবে, কারণ ওইটা লং রেঞ্জের গান ছিল আর আমাদের একটা শর্ট রেঞ্জের গান দরকার। এই ক্ষেত্রে আমরা ভেক্টরটা নিয়ে নিলাম। চলো এখন খোঁজা যায় কি নিবি। লুট কইরা হাজার হাজার বছর হয়ে গেছে ভাই, তাও একটা সিঙ্গেল এনিমি দেখা পাইতেছি না। ও ভাই, বলতে না বলতে এনিমি চলে আসছে ভাই। ভালো লেভেলের ড্যামেজ আছে, রিলোডটা আছে MP5 and broom down করে দিছি। সোলো ভার্সেস স্কোয়াডে গ্লোয়ালটা লাগাইনি, অন্য আরেকটা এনিমি যাতে না মারতে পারে, এটার আগে ক্লিয়ার দেয়নি ভাই। কখন থেকে খুঁজতেছি একটা সিঙ্গেল এনিমি পাইতাছি না ভাই। এখানে একটা কিল করে নিলাম। এইখানের সব শয়তানগুলো আমাদেরকে না জানে একে অপরের সাথে ফাইট করতেছে ভাই। তোমরাই যদি সব কিল নিয়ে নাও তাহলে আমরা কি করবো? সামনে একটা এনিমি অ্যান্ড ভাই 15 ড্যামেজ ভাই, ভালো লেভেলের ড্যামেজ খাইছে, আর অল্প একটু হেলথ আছে। রাইস দিই এটার উপরে। এটা এখানে না আমরা একটু আগে ফাইট নিলাম, তখন তো ছিল না ভাই। ফুটস্টেপ দেখা যাচ্ছে, আরে ফুটস্টেপ হারিয়ে গেছে। আরে এনিমি কোনটা? আরেকটা সামনে চলে আসছে, ভালো লেভেলের ড্যামেজ অ্যান্ড হেডশটের সাথে ডাউন করে দিছি গাইজ। এই হেডশটের জন্য এক একটা লাইক দিয়ে দাও ভিডিওতে, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো লাইক দিয়ে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রেখে দাও। বড় কথা সেটা নয়, বড় কথা হচ্ছে এই চান্দু গেল কোনে, যে শয়তানরে খুঁজতে খুঁজতে এখানে এলাম ওই শয়তান গেল কোনটে ভাই, এপারেও নাই, ওই পাশে ফাইট করতেছে ভাই, সামনে থেকে কে জানি মারতেছে গুলাল।
এই সাইড থেকে মারতাছিল না, কোথায়? এই সাইডে। অ্যান্ড ভাই দেখে ফেলাইছি, এটারে রোবটের মতো লাগতেছে কেন ভাই? রোবট আছে নাকি গেমে? রোবটটা মেরে দিছি গাইস, রোবটটা মেরে দিছি। আরেকটা শয়তানের বাচ্চা আবার দূরে থেকে জ্বালাইতেছে। তোমার অল্প একটু হেলথ, রিলোডটা শেষ হোক, তোমার একটু ছোঁয়া দিলে মরে যাবো জানি ভাই। আর কেউ কি আসো এখানে? আর কেউ কি আসো তোমরা? থাকলে তাড়াতাড়ি আসো ভাই, হঠাৎ করে এসে সারপ্রাইজ দিও না, এমনিতে হেলথের অবস্থা খারাপ ভাই। যখন এনিমি পায় না তে পায় না, আর যখন পাইছি একসাথে অনেকগুলো এনিমি। আর কেউ কি আছো? না গাইজ, এখানে আর কেউ নাই। আমার কাছে কোনো প্রকার মেডিকেট নাই ভাই। এই লুট বক্সেও কোনো মেডিকেট নাই, একটা গ্র্যানেড পাইছি। আর সামনে একটা এনিমি, এনিমিটার খুব সহজেই ডাউন করে দিছি ভাই। এর কাছে মেবি কোনো ভালো লেভেলের ভেট ছিল না, ক্লিয়ার করে দিছে। আর এরই সাথে আমাদের 5টা কিল ডান, তাও ব্লাড স্ট্রাইকে প্রথমবারের মতো সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। 5টা কিল ডান, রিলোডটা দেওয়া নিয়ে এইখানে আরেকটি এনিমি ফাইট করতেছিল, ওই মধ্যে মারা শুরু করছে গ্লোয়াল। এনিমিটা এই সামনে আছে, ফুটস্টেপ দেখাচ্ছে, মরে যা চান্দু, মরে যা ভাই, মর মর ভাই। তাও যদি না মারে, হঠাৎ করে যখন রিলোডটা দেয় এনিমিটা গেল ঘন্টে। আরে যেও না গো সাথী, তাড়াতাড়ি মরো রে শয়তানের বাচ্চা। অ্যান্ড ডাউন ডাউন করে দিচ্ছি গাইস, তাড়াতাড়ি এটারে ক্লিয়ার করি। তার মধ্যে আবার রিলোড আসতেছে, মেজাজ কিরম গরম হবে। আর এই গেমের একটা সমস্যা কি, এই গেমে অটো ফায়ার অন আছে। আর কি বলবো ভাই, আমি অটো ফায়ার অন করে রাখছি, আমার বট বলার দরকার নাই, আমি জানি বটের অটো ফায়ার অন করে তো কি হয়েছে, আমিও তো বট। এইখানে আশেপাশে একটা চান্দু আছে ভাই, ওর ফুট স্টেপ পাওয়া যাচ্ছে। হ্যাঁ এই যে সামনে হেডশট খাইছে, ওর হেলথ এখনো মোটামুটি এইবারটা হাফ হয়ে গেছে হেলথ। ভাই তাড়াতাড়ি মরে যা রে ভাই, মরে মরে যা ভাই, পুরো কিল ওয়াইপ আউট হয়েছে। মানে এটাই পাবলিক ছিল লাস্ট পাবলিক টিমের, আর এটা আমরা মেরে দিছি। ও ভাই কিছুক্ষণ আগে এখানে সেই লেভেলের গ্যাঞ্জাম চলতেছিল ভাই, কোনো শয়তানকে আসছে বলতে না বলতে একটা শয়তানের সাথে দেখা, লুকায় ফায়ার দেওয়া শয়তান ভাই। আমার এমতে রিলোড চলে আসছে, সরি গানে রিলোড চলে আসছে, কুলার লাগায় রিলোডটা করে নিই। গাছের পিছনে যা কভার নিয়ে একটা পার্মানেন্ট কভার প্রয়োজন। তুমি কি রাশ করবা? না আমি যাবো, ফুটস্টেপ তো দেখাইতে আছে। চলো যা আছে জীবনে একটা রিস্ক নিয়ে নেওয়া যাক। আরে ভাই মারতেছে কোনো হান থেকে, চলো একটা রিস্ক নিয়ে নিই। এইখানে পাশে আছে ভাই, জাস্ট ভাই কোনো কথা ছাড়াই পিছন থেকে এসে সারপ্রাইজ দিয়ে দিচ্ছি। এই গেমে MP5 এর রিলোড নাই বেশি, বুঝছো। আরেকটি নিয়ে চলে আসছে রোবট, আবারও রোবট ভাই, রোবটটা আবারও ডাউন করে দিচ্ছি। পাশ থেকে আবার রোবটের টিমমেট চলে আসছে, গান চেঞ্জ করে ভাই মরি যা মরি যা ভাই মরি যা, হেডশট লাগছে ভাই, মরে যা, মরে গেছে। আমার ভেস্টের অবস্থা পুরো খেয়ে দিচ্ছে, আমার 4 লেভেলের ভেস্ট, তাই আমার ভেস্ট জেনারেট হইতেছে, এইচপি একটু কম আসছে, আমরা মেডিকেট করে নিই। আরে ভাই মেডিকেট করার সময় মার দিতেছে চান্দু, তুমি আমার মেডিকেট করার সময় মার দিবা আর আমি তোমার মার দেবো, নাও হেডশট খাও ভাই। এখনো বলে মরে না ভাই, ফাইনালি লাস্ট পাবলিকটাও ডান। এর সাথে 11 কিলের সাথে আমাদের ম্যাচটা বুইয়া চলে আসলো। যদি গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।